বিএনপির মান ডুবিয়ে, বিএনপির সম্মানহানি করে এবং বিএনপিকে একটা বড় প্রশ্নের মধ্যে ফেলে নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তার গালে জুতার বাড়ি দিয়ে খুব বীর সাজা এই লোকটি আসলে কে? এবং সে শুধু বীর সাজে নাই, ওখানে এসে খালেদা জিয়া, তারেক রহমানের নামে স্লোগান দিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে যে এগুলোর মধ্যে দিয়ে খালেদা জিয়া, তারেক রহমান খুশি হবে, বোঝানোর চেষ্টা করেছে এগুলাতে তারেক রহমান এবং খালেদা জিয়ার সম্মতি আছে, এরকমই তো। এবং খালেদা জিয়া বা তারেক রহমান বিএনপির যারা সমালোচক বা কট্টর সমালোচক অথবা বিরোধী বলবো, সমালোচক বলবো না, বিরোধী, তারা কিন্তু এই বিষয়টাই এখন হাইলাইট করার চেষ্টা করছে যে হ্যাঁ, এইসব কর্মকাণ্ডে কি তারেক রহমানের কোনো সম্মতি আছে, এইসব কর্মকাণ্ড কি লন্ডনে কোনো সমঝোতা হয়েছে যে বিএনপি এখন এগুলো করতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিছু করবে না, এবং এরকম মেসেজের ভিত্তিতে এই কর্মকাণ্ড ঘটছে কিনা। কারণ বিএনপি কেউই কিন্তু এর দায়িত্ব নিচ্ছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন বিএনপি মব করে না, বিএনপি মবে বিশ্বাস করে না এবং মবকারীদের দল থেকে বহিষ্কার করা হবে। যদিও এখন থেকে বিএনপির দিক থেকে কোনো অ্যাকশনের খবর পাওয়া যায় না। আর ওইভাবে এই যে মূল কালপিট যে নুরুল হুদার মতন একজন মানুষের গালে জুতা দিয়ে বাড়ি দিয়েছে, দেখেন তার অপরাধ একদিকে, তার অপরাধ নুরুল হুদার অপরাধ একদিকে। আমরা বারবারই বলছি নুরুল হুদা যে অপরাধ করেছেন এই অপরাধে তাকে যদি আপনারা আসমানে ঝুলায়ও ফাঁসি দেন আইন অনুযায়ী, কেউ এটা বিরোধিতা করবে না, আমরাও করবো না, কারণ 18 নির্বাচন সে দায় নিতেই হবে। একটা মানুষকে যাবজ্জীবন দেওয়া হয় খুন, ধর্ষণ এগুলোতে, আর বাংলাদেশের এত কোটি মানুষের ভোটাধিকার হরণ করার জন্য যে কোনো চূড়ান্ত সাজা হতে পারে, কিন্তু তাকে আটকের সময় বেসরকারি লোক এবং পলিটিক্যাল পরিচয় দিয়ে উগ্রবাদী আচরণ করে দিয়ে তাকে আটক করার জন্য ব্যবস্থা করা পুলিশের সামনে, দলীয় নেতা কর্মীদের সামনে, এটা কখনোই হতে পারে না। এবং তার পোশাক আশাকে ছিল আমাদের ধর্মীয় লেবাস, আমরা যেটাকে বলি, দাড়ি রাখা আমরা সমাজে শ্রদ্ধার সাথে দেখি যে একজন মানুষ দাঁড়িয়ে রেখেছে, সে হয়তো ধর্মভীরু মানুষ। একজন মানুষ পাঞ্জাবি পরেছে, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, উনি বোধহয় একটু ধর্মপরায়ণ মানুষ, অন্তত নামাজটা হয়তো ঠিক মতো পড়েন। সেই মানুষ ইসলামে বলে কিনা এই ধরনের প্রতিহিংসার আচরণ করা, এই লোকটা কে? আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, আমরা জানার চেষ্টা করেছি যে এইরকম বিএনপি এখন যে একটা সম্ভাবনাময় জায়গা ছিল সেখানে বিএনপিরও ক্ষতি করলো, আর এই লোকটা আসলে কি বিএনপি নাকি নুরুল হুদা যে একজন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে তিনি ডেপুটি কমান্ডার, সেইখানে কোনো কাহিনী ঘটেছে, সেই জন্যেই কি তাকে এরকম জুতার মালার জুতা দিয়ে চড় থাপ্পড় দিয়ে অপমানিত হেনস্থা করে দেখানো হলো যে আমরা পাকিস্তান জয়লাভ করেছি 5 আগস্টে, যেটা এখন বিভিন্ন দিকে বিভিন্ন জন বলে। যাই হোক, আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি লোকটি সম্পর্কে। সাবেক নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা AKM Nurul হুদার গালে জুতা দিয়ে আঘাত করেছে ও মবের নেতৃত্ব দিয়েছে যে তার নাম হলো মোহাম্মদ মোজাম্মেল হক আলী ঢালী। আচ্ছা, তার বাবার নাম ইমান আলী, গ্রামের বাড়ি ত্রিশাল, সেখানে কাপড়ের দোকান ছিল, অনেকের টাকা মেরে পালিয়ে এসেছে ঢাকায়। উত্তরা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের সঙ্গে যুক্ত, নতুন বাজার ভাটারা যাত্রাবাড়ি অঞ্চলে জমির দালালি করে, উত্তরায় কনক্রিটের ব্যবসাও করে। তার একটা ফেসবুক আইডিও পাওয়া গেছে। এই লোককে খুঁজে পাওয়া বিএনপির জন্য খুব কষ্টকর না, এবং যদি উত্তরায় স্বেচ্ছাসেবক দলের সঙ্গে যুক্ত হয় তাহলে এই দায় দায়িত্ব স্বেচ্ছাসেবক দলেরও নিতে হবে, এবং তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা না নিলে বিএনপি যে বলছে তারা মব প্রশ্রয় দেয় না, মানুষের মনে সেটা নিয়ে সন্দেহই থেকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।